আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা মাইক্রোওভেন দেখতে পাইতেছেন। তো ওই মাইক্রোওভেনটা সমস্যা দেখে আমার কাছে আসছে। তো সমস্যাটা হয়েছে লাইন পায় কিন্তু হিট হয় না। লাইন দে তো, ঠিক আছে। তো আমি এই যে পানির বোতল দিয়ে দিচ্ছি আর এই যে কুইক স্টার্টের দিচ্ছি, লাইন পাচ্ছে লাইন পাচ্ছে কিন্তু হিট হইতেছে না। তো এটা কি সমস্যা কি আসার বিষয় সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, ভিডিওর সাথেই থাকুন। পনেরো সেকেন্ডে দিচ্ছি, পনেরো সেকেন্ডে এতক্ষণ হিট হওয়ার কথা কিন্তু কোনোভাবেই হিট হয় নাই, ঠিক আছে। তো লাইন তো পায় অবশ্যই আপনারা দেখলেন, ঠিক আছে। লাইনটা অফ করে বডিটা খুলে ফেলাও। তো বডির নাটগুলো খুলতেছে, খোলার পর আসলে বোঝা যাবে যে আসলে কি সমস্যা কি আসার বিষয়, যে এটা সার্কিটের সমস্যা না ম্যাগনেটনের সমস্যা না ট্রান্সফর্মার সমস্যা বা অনেক কি সমস্যা কি আসার বিষয় খোলার পর বোঝা যাবে। যে দেখেন এই ম্যাগনেটন, এটা থেকে হিট যায়, তারপরে হয়েছে যাইয়া এটা হচ্ছে ট্রান্সফর্মার, এটা হচ্ছে এই সাইডে হচ্ছে যাইয়া সার্কিট। তো সহজভাবে যদি আমি চেক করি যে সার্কিট বাদে ট্রান্সফর্মার থেকে আপনার সে ম্যাগনেটনে মানে আউটপুটটা দেয় কিনা, যদি আউটপুট দেয় অবশ্যই ম্যাগনেটন যদি ভালো থাকে তো অবশ্যই হিট হবে। অনেক সময় দেখা যায় আপনার সার্কিট থেকে আউটপুটে দেয় না, ট্রান্সফর্মার দেয় না, তারপরে আপনার ম্যাগনেটনে দেয় না, তারপর হিট হয় না, ঠিক আছে। ফার্স্ট টাইমে আপনার এসি লাইনটা এখানে আসছে, এই যে ডাইরেক্ট এখানে আসছে, এখানে এখান থেকে আপনার সার্কিটে গেছে, সার্কিট থেকে ট্রান্সফর্মার দেয়, ট্রান্সফর্মার থেকে ম্যাগনেটনে দেয়। তো আমি সার্কিট বাদ দিয়ে ডাইরেক্টলি আমি ট্রান্সফর্মার লাইট দিয়ে দেখবো যে আপনার হিট হয় কিনা, ঠিক আছে। এই যে ট্রান্সফর্মার দেখা যাইতেছে, এই যে ট্রান্সফর্মার এখান থেকে আপনার এসি ইনপুট, মানে আপনি এখান থেকে ডাইরেক্ট কারেন্টটা ইনপুট হয় এখান থেকে, ঠিক আছে। আমি দেখতেছি যে এটা ঠিক আছে কিনা।
এই এই ভিডিও হইনে ছাড়ে।
ওকে, আচ্ছা ইয়া পানি পানিটা পানিটা দাও এখন, পানিটা দাও পানিটা দাও, দেখ ডাইরেক্টলি দেখতেছি যে এটা হিট হয় কিনা, ঠিক আছে। ওকে, হুম টিপ টিপ দেওয়া যাইব না, ডাইরেক্ট সার্কিট বাদ থেকে ট্রান্সফর্মার থেকে ম্যাগনেটনের লাইন যাইতেছে, এটা হিট যাইতেছে কিনা সেটা দেখার জন্য, ঠিক আছে। কয়েক সেকেন্ড মানে দশ বা পনেরো সেকেন্ড দেখার জন্য, ঠিক আছে। এটা টেস্ট করতেছি যে সার্কিট বা কিসের সমস্যা কি আসে বিষয়। খুলে ফেলাইছি, এখন দাও তো এটা কি আছে কিনা, হিট হয়েছে কিনা।
না।
হিট হয় নাই না, ওকে। মানে সার্কিট বোঝা যাইতেছে সার্কিট ঠিক আছে, যে কনফার্ম না যে সার্কিট এখন ঠিক আছে কিনা কি আসে বিষয়, ঠিক আছে।
আরেকটা নিয়ে আরেকটা নিয়ে ও ভাইয়া খাবে, যাও নিয়ে নাও।
এখান থেকে কিছুটা ক্ষতি হয়েছে সেটা দেখা যাইতেছে, এই যে দেখা, এই যে মানে এখান থেকে স্পার্ক হইয়া এখান থেকে এখানে এই জায়গাটা ক্ষতি হয়েছে, ঠিক আছে।
এই গোড়া
তো এখন আমি এই যে ম্যাগনেটনটা চেঞ্জ করে দেখবো যে আসলে ম্যাগনেটনটা খারাপ হয়েছে কিনা। আমার কাছে ম্যাগনেটন আছে, তো এইটা লাগাই দেখবো যে আসলে ম্যাগনেটনের সমস্যা না কি সমস্যা, কি আসার বিষয়। খুব সহজভাবে আমি সিরিজ ল্যাম্প থেকেও ট্রাই করতে পারি যে এটা ঠিক আছে কিনা বা নষ্ট আছে কিনা।
ওই
মানে এখানে মিটার শো করতেছে যে ঠিক আছে, ঠিক আছে।
ইয়া এলে কয় ফিট বাইরে আছে দেখো।
তো সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে দেখলাম আসলে এখান থেকে কিছু বোঝা যাইতেছে না।
সেই সময় আমি ঘুমাইতেছিলাম।
তো আমি এখন এটা চেঞ্জ করে দেখবো যে আসলে সমস্যাটা কোন জায়গায়, চেঞ্জ করে। এটা হচ্ছে ভালো ম্যাগনেটন আর এটা হচ্ছে যে নষ্টটা। তো এটা এখন এটা দিয়ে আমি চেক করে দেখবো যে আসলে ম্যাগনেটনের সমস্যা কিনা। কাজের ভিডিও আপডেট পেতে এই চ্যানেল থেকে, ঠিক আছে। তো এই কানেক্টরটা ভালো না, তো একটু ক্ষতি হয়েছে, তো চেক করে নিই, তারপর এটা রিপেয়ারিং করে দিচ্ছি আমি। ওকে, পানি কই, যে পানি দিচ্ছি, স্টার্ট দিচ্ছি, ম্যাগনেটন চেঞ্জ করে এখন দেখা যাবে আসলে ম্যাগনেটনটা খারাপ না আসলে অন্য সমস্যা, ঠিক আছে। তিরিশ সেকেন্ডে দেবো, তিরিশ সেকেন্ডে দিলেই আপনার বোঝা যাবে আসলে কি সমস্যাটা।
তিরিশ সেকেন্ড দিছি, দেখো তো এটা কি হয়েছে, বাবা রে ফাইটে যাইব অবস্থা।
হ্যাঁ গরম হয়েছে, নাইস টুমি গরম। এনে খুলে না, এনে খুলে না, এনে খুলে না।
দাদা মানে প্রচুর পরিমাণ হিট হইছে, তিরিশ সেকেন্ডে বেশি হয়ে গেছে। বোতলের অবস্থা দেখছেন, মানে হিট হইছে, ঠিক আছে। তো সমস্যাটা হয়েছে আপনার ম্যাগনেটন, ম্যাগনেটন খারাপ ছিল, সেই জন্য আপনার সেই জন্য আপনার হিটটা হয়েছিল না। আর তো সমস্যাটা এটাই ছিল। আমি যদি ম্যাগনেটনটা চেঞ্জ করে দিই আশা করি হয়ে যাবে। তো ম্যাগনেটনটা কীভাবে ফিটিং করে কি করতে হয় কি আসার বিষয়ে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, ঠিক আছে। সমস্যাটা তো পাইয়ে গেছি যে ম্যাগনেটনের সমস্যা ছিল। এবার ওই পাশে নিয়ে বোতলটা খুলে দিয়ে আসো, বোতলটার অবস্থা খারাপ, স্টপ করে। তো এটা যে সমস্যা, সমস্যা তো পাইলামই, এটা ম্যাগনেটনের সমস্যা ছিল। তো আমি ম্যাগনেটনটা চেঞ্জ করে মানে নষ্টটা ফালাই দিয়া আমার কাছে যে ভালো ম্যাগনেটন ছিল ওইটা আমি লাগাই দিয়া ফিটিং করে মানে গুছ গাছ করে আমি ডেলিভারি করবো, ঠিক আছে। তো এটা তো চেক করলাম, তো এটার জন্য এটা এখন খুলতে হবে, খুলে আপনার আবার নতুনভাবে সেট আপ করে লাগাইতে হবে, কেন এটাও লাগাইতে হবে, ঠিক আছে। এটা মনে হয় ইন্টারেস্টিং। তো এটা এখানে লাগাই দিচ্ছি, যেমনটা আগে যেরকম ছিল ঠিক সেরকম ভাবে এটা লাগাইতে হবে। আচ্ছা, এটা লাগাই দিলাম। তারপরে হয়েছে ইয়া আপনার এই জায়গাটা যে সমস্যা ছিল এটা একটু এখান থেকে রিপেয়ারিং করে দেবো, বা দেখি ভিতরে কি সমস্যা আছে। এই ভিডিওতে দেখাইলাম যে ম্যাগনেটন সমস্যা হইলে মানে লাইন পায় হিট না হইলে, ঠিক আছে, আসলে কি করণীয় বা কিভাবে চেক করতে হয়। তো এই ওভেনটার আপনার এই ম্যাগনেটনটা খারাপ ছিল দেখে আপনার হিট হইতো না, তো এটা চেঞ্জ করে দেওয়ার কারণে আপনার এখন হিট হবে বা সব কিছুই হবে, ঠিক আছে। এই জায়গাটা আপনার লুজ কানেকশন ছিল, লুজ কানেকশনের জন্য আপনার এখান থেকে অনেকটা ইয়া হয়ে গেছে, জংটা ধরে গেছে। লুজ কানেকশন থাকলে আপনার সমস্যা। তো এটা আমি টাইট করে দিচ্ছি।
এখানে একটা নাট আছে, নাটটা লাগাইতে হবে। যদি লাগাই দিই তারপর ওইটা চেক করবো, চেক করে তারপর কাস্টমারের কাছে ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে। ওকে, তো মোটামুটিভাবে এখানে সিটি মানে মোটামুটিভাবে এখানে একদম সম্পূর্ণভাবে ফিটিং করা শেষ, ম্যাগনেটন ফিটিং করলাম, ঠিক আছে। আগে ম্যাগনেটনটা এই ছিল, খারাপ ছিল, এটা ফালাই দেবো, আর এখানে নতুন ম্যাগনেটন লাগাইছি। তো আবার একটু চেক করবো যে ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। বোতলটা কই, বোতলে পানি লাগবে।
বোতলটা ফেলাই দিছে।
বোতল হয়েছে।
নে, দশ সেকেন্ড, দশ।
এই যে ঠান্ডা পানি দিচ্ছি, তারপর এই যে স্টার্ট দিলাম, ঠিক আছে। বেশি দেবো না, আগে তিরিশ সেকেন্ড দিচ্ছি দেখে বোতলের অবস্থা খারাপ আছে, খারাপ হয়ে গেছে, মানে ব্লাস্ট হইতো। তো আমি দশ সেকেন্ড দেবো, দশ সেকেন্ডেই বোঝা যাবে আসলে এটা পানিটা গরম হয় কিনা, ঠিক আছে। ওকে, হ্যাঁ এই পানি গরম আসছে, ঠিক আছে। তো এই মাইক্রোওভেনটার আপনার হিট হইতো না, মানে লাইন পাইতো হিট হইতো না। তো আপনাদের দেখাইলাম ভিডিওতে যে একটা মাইক্রোওভেন যদি আপনার হিট না হয় তো কি করণীয় বা কিভাবে চেক করবেন বা কি আসার বিষয়। হ্যাঁ, তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন নিত্য নতুন electronics বা ইলেকট্রিকের কাজের ভিডিও এই চ্যানেল থেকে আপডেট পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।